আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাতারে একটা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল এবং এই হামলায় 15টি বিমান ব্যবহার করা হয়েছে এবং একটি বাড়িতে একটি লক্ষ্যবস্তুতে 10টি বোমা ছোড়া হয়েছে বলে জানা গেছে। এবং যাদেরকে লক্ষ্য করা হয়েছে তারা হলো হামাসের শীর্ষস্থানীয় নেতা বা হামাসের উচ্চ পর্যায়ের নেতা। কি করছিলেন হামাসের এই নেতারা কাতারে? কাতারে তারা সমঝোতার জন্য একটা আলোচনায় বা বৈঠকে অংশগ্রহণ করেছিলেন বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে। গত 2 বছর ধরে কাতার ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি এবং তাদের মধ্যে একটা সমঝোতা করার জন্য মধ্যস্থতা করছে। কাতার মধ্যস্থতা করছে যুক্তরাষ্ট্র এবং মিশরকে সঙ্গে নিয়ে। অর্থাৎ এই যে মধ্যস্থতার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার পেছনে যুক্তরাষ্ট্র রয়েছে। তাহলে এখন এই যে কাতারে যে হামলা করলো ইসরায়েল, কাতার সরকার কি বলছে? কাতার সরকার ক্ষোভে ফেটে পড়েছে এবং কাতার বলছে যে ইসরায়েল যে হামলা করেছে এই হামলাটা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এখন কাতার শুধুমাত্র যে ইসরায়েল এবং হামাসের মধ্যে মধ্যস্থতা করার কাজটি করছে তা নয়, যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে আলাপ আলোচনা হয়েছিল ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে, সেখানেও কাতার মধ্যস্থতা করেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কাতার মধ্যপ্রাচ্যে একটা সুইজারল্যান্ডের মতো, মানে নিরপেক্ষ একটা দেশ হিসেবে যে কোনো ঝামেলাগুলো মিটমাট করার একটা নির্ভরযোগ্য মধ্যস্থতাকারী হিসেবে নিজের একটা ইমেজ গড়তে চেয়েছিল। কিন্তু এখন ইসরায়েলের এই হামলা কাতারের সেই ইমেজকে ধুলায় মিটিয়ে দিচ্ছে। কারণ মধ্যস্থতা করার জন্যে এখন যদি মধ্যস্থতার অপর পক্ষ ইসরায়েল থাকে, তাহলে অন্য কোনো দেশ কাতারে একটা বৈঠক করার জন্য যাবে কিনা সেটি একটা ভাবনার বিষয় হয়ে দাঁড়াবে বলেই ধারণা করা হচ্ছে। এখন কাতার দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেমন? যুক্তরাষ্ট্রের একটা ঘাঁটি রয়েছে কাতারে এবং এটি ছোটখাটো একজন দুইজন সেনার ঘাঁটি নয়। কাতারে যুক্তরাষ্ট্রের 10,000-এরও বেশি সেনার উপস্থিতি রয়েছে। সুতরাং কাতারের মতো একটা জায়গাতে ইসরায়েল এই যেরকম একটা অভিযান চালাবে বা একটা হামলা করবে, এর জন্য কি ইসরায়েল যুক্তরাষ্ট্রকে এ বিষয়ে অবহিত না করেই কি হামলাটা করে ফেলতে পারবে? এখন হোয়াইট হাউসের তরফ থেকে বলা হয়েছে যে হোয়াইট হাউসকে ইসরায়েল এই হামলার ব্যাপারে আগে জানিয়েছে। তাহলে যদি হোয়াইট হাউসকে যদি আগে জানায়, মানে ডোনাল্ড ট্রাম্পকে যদি আগে ইসরায়েল এই হামলার ব্যাপারে জানিয়ে থাকে, তাহলে ধরে নেওয়া যায় যে ডোনাল্ড ট্রাম্পের হয়তো সম্মতি ছিল এখানে, সেটা প্রকাশ্যে কিংবা নীরবতার মাধ্যমে, অর্থাৎ কোনো না কোনোভাবে ইসরায়েল ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করতে পেরেছে এই হামলাটি করার জন্য। তাহলে অর্থ দাঁড়াচ্ছে এই যে হামাসের সঙ্গে আসলে ইসরায়েল এখন আর কোনো রকমের আলাপ আলোচনায় যেতে চায় না এবং আলাপ আলোচনার চ্যাপ্টার বেনিয়ামিন নেতানিয়াহু বন্ধ করে দিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্পের দিক থেকেও তাহলে এটি এখন বিচার বিবেচনা করা যায় যে আলাপ আলোচনার মাধ্যমে একটা চুক্তির মাধ্যমে সমস্যা সমাধান করার যে প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে দেওয়া হয়েছিল সেটাও শেষ হয়েছে, একটা ফুলস্টপ পড়েছে, মানে দাঁড়ি, আলোচনা এখানে শেষ। আবার 10,000-এরও বেশি মার্কিন সেনার উপস্থিতি কাতারে থাকার পরেও ইসরায়েলের পক্ষে ডোনাল্ড ট্রাম্পকে এই বিষয়টি না জানিয়ে বা যুক্তরাষ্ট্রের অনুমতি না পেয়ে এখানে হামলা চালানোটা খুব একটা সহজ নয়, কিংবা আমরা ধরে নিতে পারি যে এটি আসলে চিন্তাভাবনার ভেতরে রাখা যায় না, কারণ ইসরায়েলকে নানানভাবেই যুক্তরাষ্ট্রের ওপরে নির্ভর করতে হয়। এখন আরব বিশ্বের বিভিন্ন দেশ এই হামলার নিন্দা জানিয়েছে। কুয়েত, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, এই দেশগুলো স্পষ্ট করেই বলছে যে ইসরায়েল যে হামলা করেছে এখানে, এটি আন্তর্জাতিক আইনের একটা লঙ্ঘন হয়েছে। এখন এই হামলায় এই হামাসের যে নেতারা কাতারে ছিলেন, ধারণা করা হয় যে তারা হয়তো একটা মধ্যস্থতা বা তারা হয়তো একটা যুদ্ধবিরতির বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে আসছেন। আবার আমরা ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে 2 দিন আগেও শুনেছি যে তিনি একটা সর্বশেষ হুঁশিয়ারি ঘোষণা করেছিলেন হামাসের উদ্দেশ্যে যে হামাস যদি এই সব জিম্মিদের ছেড়ে না দেয়, এই যুদ্ধটা যদি বন্ধ না করা হয়, তাহলে এটি হামাসের জন্য ভালো হবে না বা একটা ব্যবস্থা নেওয়া হবে, এরকম একটা অস্পষ্ট একটা ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের তরফে ছিল। এখন দেখা যাচ্ছে যে সেই ঘোষণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ছিল ইসরায়েল এই হামলা করার পরে। ইসরায়েল কি এই ধরনের এই যে অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট বা গুপ্ত হত্যার যে অ্যাটেম্প্ট, এটি কি প্রথম করলো? না, এর আগেও একবার সংযুক্ত আরব আমিরাতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্যরা হামাসের একজন উঁচু দরের শীর্ষ পর্যায়ের নেতাকে হত্যা করেছিল এবং তারা তখন খেলোয়াড়ের আন্ডার কাভারে বা খেলোয়াড়ের ছদ্মবেশে সেখানে গিয়েছিল। কিন্তু বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে হামাস বা ইসরায়েল এই ধরনের গুপ্ত হত্যার যে অভিযানগুলো চালায়, সেই অভিযান চালানোর পরে ইসরায়েল এ ব্যাপারে চুপ থাকে, মানে দায় স্বীকার করে না বা কোনো রকম কথাবার্তা বলে না। কিন্তু এবারে এই হামলার পর দেখা গেল যে ইসরায়েল দায় স্বীকার করেছে এবং বিবৃতি দিয়ে বলেছে যে ইসরায়েল হামাসের নেতাদের উপরে একটা সংক্ষিপ্ত অভিযান চালিয়েছে, একটা আক্রমণ করেছে, কিন্তু কোথায় আক্রমণ করেছে সে বিষয়টি তারা বলেনি। অর্থাৎ ইসরায়েল এখন হামলা করছে এবং সেই হামলার দায়ও স্বীকার করছে। তাহলে এখন এই বিষয়টি স্পষ্ট যে বেনিয়ামিন নেতানিয়াহু যে ঘোষণা দিয়েছেন যে যতদিন পর্যন্ত না হামাস নির্মূল না হবে ততদিন পর্যন্ত তিনি এই যুদ্ধ চালিয়ে যাবেন, এবং এই যে ঘোষণাটি তিনি দিয়েছিলেন 2023 সালের 7ই অক্টোবরে, যখন হামাস ইসরায়েলে একটা হামলা করেছিল, 1200 ইসরায়েলিকে হত্যা করেছিল, 251 জন জিম্মিকে ধরে নিয়ে গিয়েছিল, এবং তারপরে যে সর্বাত্মক যুদ্ধ বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে গাজায় এবং ফিলিস্তিনে শুরু করে, সেখানে এখন পর্যন্ত 64,000-এরও বেশি মানুষ মারা গেছে এই নৃশংস হামলায়, যাদের অধিকাংশই নারী এবং শিশু। এখন বেনিয়ামিন নেতানিয়াহুর দেশে যারা বসবাস করছেন, মানে যাদের আত্মীয় স্বজন এখনো হামাসের কাছে জিম্মি আছে, ওই যে 251 জনকে হামাস ধরে নিয়ে গিয়েছিল, তাদের মধ্যে 60 জন এখনো হামাসের কাছে রয়েছে এবং বিশ্বাস করা হয় যে তাদের মধ্যে 20 জন জীবিত রয়েছেন। এবং এই জিম্মিদের আত্মীয় স্বজন এখন আরো বেশি পরিমাণে আতঙ্কে পড়ে গেছেন এবং তারা বেনিয়ামিন নেতানিয়াহুর উপরে একটা প্রেশার ক্রিয়েট করতে চান যেন সেই জিম্মিদেরকে আলাপ আলোচনার মাধ্যমে ফিরিয়ে আনা হয়, এবং এই জন্য তারা শনিবার করে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ করে থাকে ইসরায়েলে। এখন তাহলে দেখা যাচ্ছে যে স্পষ্টই এটি বোঝা যাচ্ছে যে হামাসের সঙ্গে আলাপ আলোচনার পাঠ এখানে শেষ হলো। তাহলে অস্ত্রের ভাষাতেই বেনিয়ামিন নেতানিয়াহু এখন গাজায় কথা বলছেন এবং গাজায় তিনি গাজা সিটির উপরে আক্রমণ আরো জোরদার করবেন বলেই এখন ধারণা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, হামাস হলো ফিলিস্তিনের জন্য বা গাজার জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল হামাসকে একটা সন্ত্রাসী সংগঠন মনে করে এবং এই যে মধ্যস্থতা বা এই যে সমঝোতা বা যুদ্ধবিরতির জন্য আলোচনা করতে গিয়ে কাতারে কতজন হামাস লিডার সেখানে ছিলেন এই ব্যাপারে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি এবং তারা কি বেঁচে আছেন না বেঁচে নেই সে বিষয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। এখন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে কি বলেন তা জানার জন্যে এবং এই পরিস্থিতিকে কিভাবে ডোনাল্ড ট্রাম্প নিয়ন্ত্রণ করেন বা পরিস্থিতিটা কিভাবে তিনি ট্যাকেল করেন সে বিষয়েও অনেকে আগ্রহের সঙ্গে দেখছে এবং জানার অপেক্ষায় রয়েছে। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আরও যখন আপডেট আমার কাছে আসবে আমি অবশ্যই বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আপনারা সবাই আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন আমি আশা করছি, এবং আমার ভিডিওগুলো যেন আপনাদেরকে সহজে খুঁজে পায় সেই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুশি হব। ধন্যবাদ সবাইকে।